নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় ওই 8:30 মতো বাজতে আসলো। আর এদিকে রান্নাঘরে এসেছি আর এখন রুটি বানিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে আর রাত্রে কিন্তু আমাকে রুটি বানাতেই হয়। তো এদিকে একটা দুটো করে রুটি বেলে নিচ্ছি, সেই সঙ্গে ভেজেও নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে রাত্রেবেলায় মাম্মামকে আমি দুধ রুটি খাওয়াবো। আর এদিকে রুটি বানানো হয়ে গেছে। আমি এখান থেকে একটা রুটি নেব, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো জল দিয়ে ধুয়ে রুটি খাওয়ালে কিন্তু বাচ্চাদের গ্যাস হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আর আমিও কিন্তু এইভাবে রুটি খেয়ে থাকি। তো এইভাবে তোমাদের বাচ্চাদের খাইয়ে দেখবে, দেখবে ওদের গ্যাসের সমস্যা বা অম্বলের সমস্যা হলে একদমই কিন্তু মানে এই জল দিয়ে ধুয়ে খাওয়ালে একদমই কিন্তু হবে না। তো এখন দেখো রুটিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ওর গায়ের থেকে জলটা ঝরে গেছে। এখন আমি এই যে দেখো ছেড়ে নিলাম, সেই সঙ্গে এখন একটু গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। তো এইভাবে কিছুক্ষণ একটু ভেজানো থাকবে, তারপর একটু নরম হবে, তারপর কিন্তু মাম্মামকে খাইয়ে দেব। আমার মাম্মামকে প্রত্যেক দিন আমি যেভাবে ওর যত্ন করি, সেই সঙ্গে ওকে কি কি খাবার খাওয়াই আর কোন খাবারটা খাওয়ালে ওর অসুবিধা হয়, কিভাবে খাওয়ালে ওর সুবিধা হয়, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যদি কিছুটা পরিমাণে উপকার হয় তাহলে কিন্তু মন থেকে অনেকটা পরিমাণে আমার ভালো লাগে। রাতের রান্নাবান্না কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিছু বাসনকোসন হয়েছে, সেইগুলো এখন আমি হাতে হাতে ধুয়ে রাখছি। আর এই বাসনকোসনগুলো একদমই ছোটোখাটো, আর বিশেষ করে এর মধ্যে রয়েছে কাপ, সেই সঙ্গে মামামের বোলটা। তো সকালের জন্য আর অপেক্ষা করিনি, এখনই আমি ধুয়ে রাখছি। এই ছোটোখাটো কাচের জিনিস তো কোথাও লাগলে আবার ভেঙে টেঙে যেতে পারে, ওই জন্য এখন ধুয়ে রাখলাম। আর এখন বেসিনটাও কিন্তু পরিষ্কার করে রাখবো। আর বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু রান্নাঘরে এসে একটা মানে ভালো লাগা কাজ করে, আর পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতেও বেশ ভালো লাগে। তো এদিকে সাবানের কৌটাটাও আমি ধুয়ে রাখলাম।
যাই হোক, চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। অঙ্কিতা দে সরকার নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই, মাম্মামকে রাতের বেলায় খালি গায়ে করে ঘুম পাড়াও, মাম্মামের বুকে ঠান্ডা লাগে না? না গো, মাম্মামের বুকে ঠান্ডা লাগে না। আর মাম্মামকে তো প্রত্যেক দিন খালি গায়ে করে ঘুম পাড়াই না, যেদিন হয়তো বেশি গরম পড়ে সেই দিনকে মাম্মামকে খালি গায়ে করে ঘুম পাড়াই। আর বাচ্চা যেখানে ঘুমোয় তার ওপরে, মানে মশারির ওপরে, ধরো মাম্মাম যেখানে ঘুমিয়েছে তার ওপরের দিকে একটা কাপড় দিয়ে রাখলে কিন্তু বাচ্চাদের সরাসরি সেই হাওয়াটা গায়ে লাগে না। তো বাচ্চারা কিন্তু মানে বাচ্চাদের শরীরে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তো এইভাবেই কিন্তু মাম্মামকে আমি ঘুম পাড়াই। মাম্মামকে রাতের খাবারটা খাইয়ে দিয়েছি, আর মাম্মাম কিন্তু খাবে না জন্য অনেকটা পরিমাণে বায়না করছিল। আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নই, মাম্মামকে খাইয়েই ছেড়েছি। তারপর কিন্তু ওকে ওর দাদা ভাইয়ের ঘরে রেখে এসেছি। এখন আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম। মাম্মাম শি করেছে জানো তো, আর এই বর্ষাকালে এমনিতেই বিছানা কাঁথা সেই সঙ্গে জামা কাপড় এমনিতেই ভেজা ভেজা মনে হয়, আর ওই শি করার মধ্যে ঘুমোনোই যাবে না, ওই জন্য এই যে নতুন একটা বিছানার চাদর পেতে নিলাম। মাম্মামকে এই যে আবার নিয়ে এসেছি, এখন এই যে জামাটা পরিয়ে দিচ্ছি, একটা পাতলা একটা জামা। তো একটু আগেই বৃষ্টি হয়েছে, এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, তো মামামকে এই পাতলা জামাটা পরিয়ে দিলাম, একদমই কিন্তু হালকা পাতলা। আর এখন কিন্তু 11টার বেশি বাজে, তো মাম্মাম এই যে দেখো দুষ্টুমি করছে। তো এইভাবেই কিন্তু চলতে থাকবে একদম 12টা পর্যন্ত। এখন অবশ্য 12টা 10-15-র মধ্যেই ঘুমিয়ে পড়ে। অঙ্কিতা দে দিদিভাই আমাকে জানিয়েছো যে দিদিভাই তোমার তো দিনের বেলায় রেস্ট হয় না। না গো, রেস্ট কোনো দিন হয় আবার কোনো দিন হয় না, বেশিরভাগই হয় না। মাম্মাম যদি কোনো দিন দুপুরবেলায় না ঘুমিয়ে হয়তো বিকালবেলার দিকে ঘুমোলো, তখন কিন্তু একটু রেস্ট পাই। তো প্রত্যেক দিন যে ঘুমোতে পারি না এর কোনো কথা নেই। আমি কি জানো তো ঘুমোতে চাই না, যে একটু রেস্ট করব, হয়তো আধ ঘন্টা একটু শুয়ে থাকবো, তাহলে কিন্তু আমার শরীরটা ভালো থাকে। গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে সময় সকাল 6টা, আর আজকে হলো শুক্রবার। তো আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকেই শুরু করেছি, আর এই যে শুক্রবার সকালে আবার শুরু করলাম। তো যাই হোক, এই যে সকালে এখন আমি ছাদে এসেছি, ছাদে এসেই কিন্তু হাঁটাচলা করছি। তো প্রত্যেক দিন এইভাবে হাঁটাচলা করলে আমার শরীরটাও অনেকটা পরিমাণে ভালো লাগে। সেই কথা মাথায় রেখেই প্রত্যেক দিন আমি চেষ্টা করি একটু হাঁটাচলা করার। রাস্তায় যাওয়া হয় না, কিন্তু আমাদের ছাদটা অনেকটাই বড়, ওই জন্যই ছাদে হাঁটাচলা করি। আর আমাদের ছাদের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো এই টবগুলোতে এবার শীতকালে গাছ লাগাবো, আর ছাদ বাগানটা এবার সুন্দর করার ইচ্ছা আছে। তো যাই হোক, আমার হাঁটা চলা হয়ে গেছে, আমি চলে এসেছি একদম নিচে।
আর দেখলাম আমার শাশুড়ি মা ফুল তুলছে গাছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে বিশ্বাস করো শরীরটা এত পরিমাণে ভালো লাগে, সেই সঙ্গে ফুরফুরে লাগে। আর এখন আমি এই যে বাসি ফুলগুলো বাইরে ফেলে দিয়ে আসবো। আমার শাশুড়ি মা ফুল তুলে রেখেছে। আর আমি জানো তো আজকে সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দেব। আর গতকালকে যে বিছানা চাদরটা রাত্রেবেলা তুলে রেখেছিলাম সেটাও সকাল সকাল ধুয়ে দেব। আর সকালের দিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই বর্ষাকালে না জামা কাপড় নিয়ে একটু টানাটানি করতে হয়, ভেজা জামা কাপড় নিয়ে। ওই জন্য আমি চেষ্টা করি যে সকাল সকাল এই জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার। 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জল নিয়ে এসেছি, আর সেই জলেই কিন্তু এই বিছানার চাদরটা ভিজিয়ে রাখলাম। আর এখন আমি ঝটপট করে স্নান করে নেব। তো এই যে দেখো 8টার মধ্যেই কিন্তু আমার স্নান হয়ে গেছে, সেই সঙ্গে জামা কাপড়গুলো কিন্তু কেচে ধুয়ে নিয়েছি। আজকে প্রচুর জামা কাপড় হয়েছে। তো বিছানার চাদরটা এই যে এখন আমি মেলে দিচ্ছি। রোদ কিন্তু তেমনভাবে এখনও ওঠেনি আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। জামা কাপড়গুলো আশা করছি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে কি হয়েছে জানো তো, সকাল সকাল স্নান করার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার রুমের মধ্যে বিড়ালে বমি করেছে, ওই জন্য সকাল সকাল সেটা পরিষ্কার করলাম, ঘরটা মুছলাম। আর এদিকে একবারে জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে এই যে আসলাম। তো এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঠাকুর পুজো করে সোজা যাব রান্নাঘরে। তো একটু চিন্তা রয়েছে যে রান্নাবান্না আবার তাড়াতাড়ি করতে হবে, যেহেতু 9টার আগেই রান্নাগুলো কমপ্লিট করতে হয়। তো বেশি কিছু রান্না নেই, আজকে রুটি বানাবো, সেই সঙ্গে হয়তো একটা ভাজা ভাজবো। প্রীতিশ মণ্ডল নামে একজন দাদা ভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মাম্মামকে ওটস কি কি দিয়ে বানিয়ে খাওয়াও সেটা দেখাতে। অবশ্যই কিন্তু দেখাবো যে মাম্মামকে আমি ওটস কি কি দিয়ে বানিয়ে খাওয়াই। তো তোমরা যদি এই সমস্ত বিষয়গুলো আমার কাছে জানতে চাও, সত্যি অনেকটা পরিমাণে ভালো লাগে মন থেকে, আর তোমাদের দেখাতে পারলে আমারও কিন্তু অনেকটা ভালো লাগে। তো এদিকে আমি কিন্তু মাম্মামের জন্য এখন ব্রাশে পেস্ট নিয়ে নিলাম, আর মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার ব্রাশ করতে দেব। তো আমি আজকে ব্রাশ করিয়ে দেব না, তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু মাম্মামকে আজকে ফ্রেশ করিয়ে দেবে। আজকে সকালবেলায় মাম্মামকে আমি ডালিয়ার খিচুড়ি রান্না করে খাওয়াবো। তার জন্য এদিকে মুসুর ডাল ডালিয়া একসঙ্গে মিশিয়ে মানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তারপর কিন্তু জল দিয়ে ধুয়ে রেখেছি, আর এদিকে সবজিও কেটে রেখেছি। তো এদিকে এখন আমি রান্নাটা শুরু করছি, আর রান্নাটা প্রেশার কুকারেই করছি। আজকে আমি ডালিয়ার খিচুড়ির মধ্যে পুঁই শাক দেবো, আর পুঁই শাকগুলো একদমই টাটকা রয়েছে, আমার শ্বশুর মশাই সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে।
আমার মাম্মামের খাবারে আমি প্রত্যেকদিন চেষ্টা করি শাকসবজির পরিমাণটা বজায় রাখার। শাকসবজির মধ্যে প্রচুর ভিটামিন, সেই সঙ্গে মিনারেলস এবং ফাইবার থাকে, যেগুলোতে বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যা কিন্তু দূর হয়। আর বাচ্চাদের কিন্তু ফাইবারযুক্ত খাবার খাওয়ানো উচিত। তো এদিকে আমি এখন পুঁই শাক দিয়ে দিলাম। অনেক বাচ্চাদের কিন্তু পুঁই শাক খাওয়ালে অ্যালার্জি হয়, যাদের অ্যালার্জি হয় তাদের কিন্তু না খাওয়ানোই উচিত। কিন্তু আমার মাম্মামের কিন্তু এখনও পর্যন্ত এই অ্যালার্জির সমস্যা কিন্তু দেখা দেয়নি। তো যাই হোক, আমি একজন মা, ওই জন্য সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে কোন খাবারটা খাওয়ালে আমার বাচ্চার শরীরটা ভালো থাকবে, আর ও শরীরটা সুস্থ থাকলে কিন্তু আমিও সুস্থ থাকবো। তো আমি কিন্তু খিচুড়ির মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। যাই হোক, মামামের জন্য কিন্তু সকালের খাবারটা রান্না করা হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরটা ক্লিন করব। তো সবজির খোসাগুলো এদিকে বাইরে আমি বালতিতে রেখে দিলাম, আর এখন আমি রান্নাঘরটা ক্লিন করে নেব। তো সঙ্গে সঙ্গে এই কাজগুলো না করলে না পরে আর করতে ইচ্ছা করে না, ওই জন্য এখনই করে নেব। উনানটা অবশ্য এখনও প্রচণ্ড গরম রয়েছে। একটা কঠিন বাস্তব কথা কি জানো তো, এই যে দেখো আমাদের বাচ্চাদের খাবার থেকে শুরু করে ওদের যত্ন, স্নান, ঘুম পাড়ানো সব কিছুই কিন্তু একজন মা করে থাকে। ওই জন্যই কিন্তু সবসময়ই চেষ্টা করি যে বাচ্চাকে কোন খাবারটা খাওয়ালে বা কি করলে বাচ্চার শরীরটা ভালো থাকবে, তারই কিন্তু প্রচেষ্টা করে যায় একদম সকাল থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে পর্যন্ত। তো এদিকে দেখো খিচুড়িটা রান্না করা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। আর এখন অবশ্য প্রচণ্ড গরম রয়েছে, একটু ঠান্ডা হলে খিচুড়িটা জায়গা মতো আসবে, মানে একটু গাঢ় হবে। আর খিচুড়িটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমার মামামকে জানো তো, যে খাবারটা আমি রান্না করে দিই সেই খাবারটা আমি একটু চেখে নিই প্রথমে যে টেস্ট কেমন হয়েছে, কেননা বাচ্চারাও টেস্ট বোঝে যে খাবারের টেস্ট কেমন। তো যে খাবারের টেস্ট বেশি হয় সেই খাবারটাও কিন্তু ওরা খেতে চায়। আজকে সকালে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম জন্য তোমাদের দাদাভাই মামামকে সকালে ফ্রেশ করিয়ে দিয়েছে। তো যাই হোক, জামাটা কিন্তু চেঞ্জ করা হয়নি, তো মাম্মামকে খাইয়ে তারপর চেঞ্জ করিয়ে দেব। আর এদিকে দেখো আমার লক্ষ্মী সোনা কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর মাম্মাম তো খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না, মাঝে সাঝে একটু করে থাকে, তো সেটা কিন্তু না ধরার মধ্যেই পড়ে। তো এদিকে মাম্মামকে খাইয়ে ওকে তারপর ফ্রেশ করিয়ে তারপর আমি কিন্তু সকালের খাবারটা খাবো।
তো বন্ধুরা, তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তার উত্তর দেব। তো তোমরা কিন্তু প্রশ্ন করলে আমার উত্তর দিতে খুবই ভালো লাগে। আর সত্যি তোমরা যদি একটা লাইক আর একটা কমেন্ট করো তাহলে পরবর্তী ভিডিও করার অনেকটা পরিমাণে উৎসাহ পাই। তো যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।